এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে উদ্বেগজনক খবর হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ হয়ে ঢাকার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন আছে। বলা চলে তিনি অনেকটা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। তার সুস্থতা কামনায় দেশের সর্বস্তরের মানুষ, কৃষক শ্রমিক থেকে শুরু করে রাজনৈতিক ব্যক্তিবর্গ, বিত্তবান ব্যবসায়ীগণ কিংবা সরকারি নীতি নির্ধারণী পর্যায়ের মানুষ মন খুলে দোয়া করছে। প্রত্যেকের দোয়া একটাই চাওয়া, সাবেক প্রধানমন্ত্রী দ্রুত সুস্থ হয়ে মানুষের মাঝে আবারও ফিরে আসুক এবং তিনি জনস্বার্থে যে তাকে বিলীন করেছেন সেটা অব্যাহত রাখুক। ইতিমধ্যে নির্বাচনী ট্রেন ছাড়তে শুরু করেছে, নির্বাচনী প্রচার প্রচারণায় দলগুলো মুখরিত রেখেছে। বিশেষ করে বিএনপি সবচেয়ে নির্বাচনী আগ্রহী। আর খালেদা জিয়ার অসুস্থতার চিন্তায় দেশের অধিকাংশ রাজনৈতিক দলই বলা চলে নির্বাচনের আমেজটা একেবারে স্থগিত রেখেছে। তারা সুস্থতার চিন্তায় ভাবনায় তারা প্রচার প্রচারণা বন্ধ রেখেছেন। বিএনপিও তাই করেছে। বিএনপি একটি বৃহৎ রাজনৈতিক দল। কিন্তু একটা অবাক করা বিষয় হচ্ছে, গত 4 ডিসেম্বর বিএনপি আবারও তাদের 36 জন প্রার্থীর তালিকা প্রকাশ করেছেন। তারা 36 জন প্রার্থীর নাম প্রকাশ করার পর মোট 272 জন এখন পর্যন্ত প্রার্থীর নাম এসেছে। এর আগে তারা 236 জন, এরপর গতকাল তারা 36 জনের নাম প্রকাশ করেছে। যেটা তারা করেছে সেটা কয়েকদিন পর করলেও পারতো, কারণ এই মুহূর্তে তাদের প্রধান এবং প্রথম ফোকাস থাকার কথা ছিল বেগম খালেদা জিয়ার আশঙ্কাজনক অবস্থা। যদিও তারা সেটা অব্যাহত রেখেছে, কিন্তু তারা কেন যে গতকালকে এই তালিকাটা প্রকাশ করেছে সেটা আসলে আমার কাছে একটু <clears throat> odd লাগলো। যেটা তারা কয়েকদিন পরে করলেও পারতো। নির্বাচন তো এখন আর চলে যাচ্ছে না। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ সাবজেক্ট হচ্ছে বেগম জিয়ার সুস্থতা এবং তার শারীরিক অবস্থার চিন্তা করে সকল কার্যক্রম স্থগিত রাখার কথা। বিএনপি অনেক কিছুই করেছে, দোয়া করছে, মিলাদ পড়াচ্ছে প্রত্যেকটা উপজেলা থেকে শুরু করে জেলা পর্যায়ের নেতৃবৃন্দরা, কিন্তু গতকালকের বিষয়টা একটু ভিন্ন খাতে নিল। এটা চাইলেই তারা কয়েকদিন পরে করতে পারল, কারণ এখনও পর্যন্ত ওনার যে আশঙ্কাজনক অবস্থা, উনি যে উদ্বেগজনক অবস্থায় আছে, সেটা কিন্তু বিএনপির জন্য অনেকটা ব্যাকফুটের বিষয়। এই নেত্রী সম্পর্কে বিএনপির নীতি নির্ধারণীর প্রত্যেকেরই ধারণা উনি একমাত্র ব্যক্তি নারী ছিলেন যিনি দলের জন্য বা দেশের জন্য কাজ করেছেন। সেক্ষেত্রে এই যে 36 জন প্রার্থীর তালিকা প্রকাশ করা হলো, এটা কয়েকদিন পর করলেও অন্তত বড় ধরনের কোনো ক্ষতি হতো না। তারা কেন করছে সেটা তাদের ব্যাখ্যা তারা দিবে, কিন্তু আমাদের কাছে, বিশেষ করে আমার কাছে মনে হলো এই মুহূর্তে এই তালিকা প্রকাশটা উচিত হয়নি, আর কয়েকদিন পরে করা যেত। এখন এই প্রত্যেকটা এমপি প্রার্থীর অনুসারীরা তাদেরকে অভিনন্দন জানাবে, এটাই স্বাভাবিক হবারই কথা, যা এই মুহূর্তে ভালো দেখায় না। ফেসবুকে লেখালেখি <clears throat> করবে কিংবা গণমাধ্যমে প্রচার হবে, এইটা এই মুহূর্তে ভালো দেখেন। এই মুহূর্তের সবচেয়ে বড় ফোকাসের বিষয় হচ্ছে বেগম জিয়ার সার্বিক পরিস্থিতির আপডেট দেওয়া এবং বেগম জিয়ার সম্পর্কে মানুষের কাছে অবগত করা। বিএনপির এমন সিদ্ধান্ত আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো লাগেনি। আমার মনে হইল কয়েকটা দিন পর নির্বাচন তো চলে যাবে না, নির্বাচন আসবে, নির্বাচন যাবে, কিন্তু বেগম জিয়া কিন্তু একজন। ওনার শারীরিক চিন্তা করে হলেও নির্বাচনের এই সময়, এই মুহূর্তে প্রার্থী ঘোষণা একটু ব্যতিক্রম, এটা কয়েকদিন পর করা যেত। এখন পর্যন্ত 272টি আসনে তারা প্রার্থীর তালিকা ঘোষণা করেছে, যেটা নিয়ে নির্বাচনী আমেজ ইতিমধ্যে বইতে শুরু করেছে। সেটা কালকের সিদ্ধান্তটা আসলে একটু ব্যতিক্রম হয়েছে।